রাইজাদা ভিলা, সকালবেলা। রাতের পার্টির ঝলমল এখন নিস্তব্ধ। টেবিলে পড়ে আছে কিছু ফুল, গ্লাসে শুকিয়ে যাওয়া ওয়াইন। সায়রা জানালার পাশে বসে, হাতে কফির কাপ, মন ভারী। সায়রা মৃদু গলায় বলে ওঠে, কাল রাতে ওরা দুজন, রঘু আর তাহসিন, ওরা এখানে কিভাবে এলো? অয়ন শান্ত গলায় বলতে থাকে, যেমন সাপ ঘাসের নিচে ঢোকে, ওরাও তেমনি ঢুকেছিল। সায়রা চিন্তিত, এরপর বলে, তাহলে ওরা আবার কিছু করবে? অয়ন দৃঢ়ভাবে বলতে থাকে, করবেই, কিন্তু এবার আমি চুপ থাকব না। অন্যদিকে রঘু আর তাহসিন মিটিং করছে। টেবিলে ল্যাপটপ, সিগারেটের ধোঁয়া, দেয়ালে অয়নের ছবিগুলো টাঙানো। রঘু রাগে বলে ওঠে, গতবার মিডিয়ায় ফাঁস করেও কিছু হলো না, লোকটা এখন হিরো। তাহসিন হেসে বলতে থাকে, রঘু ভাই, এবার হিরোকে হিরোইন দিয়েই হারাবো। রঘু চোখ বড় করে, মানে তুই কি বলতে চাচ্ছিস? তাহসিন বলে, সায়রাকে ব্যবহার করতে হবে, ওর মনে সন্দেহ ঢোকাও, ওর প্রেমটাই অয়নের বিরুদ্ধে ঘুরে দাঁড়াক। রঘু হেসে বলে ওঠে, তুই আগের চেয়ে অনেক বেশি বিপজ্জনক হয়েছিস তাহসিন। তাহসিন বলে ওঠে, কারণ এবার আমার হারানোর কিছু নেই। অন্যদিকে অফিসে গুজবের আগুন। রাইজাদা গ্রুপ হেড অফিস, দুপুরবেলা। অয়ন কনফারেন্স রুমে ব্যস্ত। হঠাৎ এক কর্মচারী ফিসফিস করে বলে, স্যার, কেউ অফিসের ভেতর থেকে কিছু তথ্য লিক করছে। অয়ন কঠিন মুখে বলে ওঠে, কারা করছে সেটা বের করো, এবার আমি কাউকে ক্ষমা করব না। ক্যামেরা ধীরে ধীরে সরলে দেখা যায় একজন কর্মচারী গোপনে ফোনে রেকর্ড করছে, ওপাশে রঘু শুনছে।
অন্যদিকে দেখা যায় রঘু আর তাহসিন অয়নের নামে ভুয়া চুক্তি তৈরি করে। ডকুমেন্টে দেখা যায় অয়ন বিদেশে অবৈধ ইনভেস্টমেন্ট করেছে। তারা মিডিয়ায় পাঠায় খবর, Ayan group involved in international scam. সংবাদে রাইজাদা পরিবারের সবাই হতবাক। রাইজাদা রাগে বলে ওঠে, এই খবরটা আবার কি? অয়ন, তুমি আবার কোনো ঝামেলায় জড়িয়েছ? অয়ন চুপচাপ বলে, এটা রঘুর আর তাহসিনের কাজ। রাইজাদা বলে ওঠে, এই তাহসিন এবং রঘু সব সময় কোনো না কোনো ষড়যন্ত্র করছে, আর অয়ন, তোমাকেই বা কী খাবে বিশ্বাস করি যে এই কাজটা তারাই করেছে? সায়রা তার বাবাকে বলে ওঠে, বাবা, দয়া করে অয়নকে সন্দেহ করবেন না। রাইজাদা বলে, তুমি চুপ করো সায়রা, তোমার ভালোবাসাই আজ আমাদের পরিবারকে ঝুঁকিতে ফেলেছে।
সায়রা চোখ নামিয়ে চুপ করে থাকে, আর অয়নের মুখে ঠান্ডা দৃঢ়তা। অন্যদিকে দেখা যায়, রাতের বেলা অয়ন নিজের ঘরে ল্যাপটপ খুলে কাজ করছে। মনে মনে বলে, তাহাসিন, রঘু, এবার খেলা তোমাদের মাঠে নয়, আমার মাঠে হবে। সে এক গোপন ফোন কল করে বলে, প্রজেক্ট ফলকন শুরু করো, মিডিয়ায় সত্যটা পৌঁছাতে হবে। এরপর দেখা যায় রঘু আর তাহাসিনের মধ্যে ঝগড়া শুরু হয়। রঘুর আগে তাহাসিনকে বলে ওঠে, তুই সব প্ল্যান নষ্ট করছিস, অয়ন এখনও এক ধাপে গিয়ে। তাহাসিন তখন রঘুকে বলে, তুই শুধু হিংসা করিস, কাজ করিস না, এবার আমি একাই ওকে শেষ করব। তাদের কথায় স্পষ্ট, এবার তাদের জোটে ফাটল ধরছে। এরপর পরদিন সকাল, রাইজাদা হাউজে টিভি চলছে। নিউজে হেডলাইন, তাহসিন ও রঘুর অপরাধের তথ্য ফাঁস করল অয়ন গ্রুপ। সব প্রমাণ স্ক্রিনে দেখানো হচ্ছে, ফেক চুক্তি, হ্যাকিং ডেটা, রঘুর ব্যাংক রেকর্ড। রাইজাদা বিস্ময়ে বলেন, এগুলো কিভাবে এলো? অয়ন শান্তভাবে বলে, আমি যখন চুপ ছিলাম তখন প্রস্তুতি নিচ্ছিলাম। সায়রা হাসি মুখে বলে ওঠে, আমি বলেছিলাম আমার অয়ন নির্দোষ। রাইজাদা অয়নের দিকে তাকিয়ে বলেন, বাবা, আজ বুঝলাম তুমি শুধু জামাই নও, আমার গর্ব। অয়ন চোখ নিচু করে বলে, আপনার আশীর্বাদই আমার শক্তি।
রাইজাদা ভিলার পরের সকাল। আকাশে ভোরের আলো, পাখির ডাক। সায়রা বারান্দায় দাঁড়িয়ে হাতে এক কাপ কফি। অয়ন পাশে এসে বলে, সব শেষ মনে হলেও শেষটা এখনও আসেনি। সায়রা চমকে তাকায়, মানে? অয়ন নিচু গলায় বলে ওঠে, রঘু আর তাহাসিন ধরা পড়েনি এখনও, ওরা এখন মরিয়া। ঠিক তখন ফোনে একটা মেসেজ আসে। স্ক্রিনে লেখা, যুদ্ধ এখন শুরু। অয়ন ফোনটা দেখে ঠান্ডা হেসে বলে, তাহলে শুরু হোক। দেখা যায় শহরের একটি পরিত্যক্ত গ্যারেজে রঘু আর তাহাসিন লুকিয়ে আছে। তাহাসিন চোখে রক্ত, রঘু সিগারেট টানে। তাহাসিন বলে, ওর নাম নষ্ট করতে পারিনি, কিন্তু এবার ওর জীবনটাই নষ্ট করব। রঘু ঠান্ডা গলায় বলে, ওর পরিবারকে টার্গেট করো, সায়রাকে। তাহাসিন হেসে, ওই মেয়েটা একসময় আমাকে ভালোবাসত, এখন আবার মনে করিয়ে দেওয়ার সময়। রঘু বলে, তুই বিপজ্জনক হয়ে যাচ্ছিস তাহসিন। তাহসিন উত্তর দেয়, যে মানুষ হারিয়ে যায় সেই সবচেয়ে বিপজ্জনক হয়। এরপর রাতে অয়ন তার নিজের অফিসে। ঘরের আলো অল্প, স্ক্রিনে অনেক ফাইল, ম্যাপ আর সিসিটিভি ফুটেজ। অয়ন বলে, ওরা ভাবছে আমি শুধু ব্যবসায়ী, কিন্তু তারা জানে না আমি ওদের খেলার মাস্টার। তার সামনে বসে আছে বিশ্বস্ত লোক রিয়াজ। রিয়াজ বলে, স্যার, আমরা ওদের গতিবিধি ট্র্যাক করছি। অয়ন বলে ওঠে, দারুণ, মিডিয়াকে জানাও। অয়ন চৌধুরী কোনো নাম নয়, এটা একটা শক্তি। এরপর দেখা যায় শহরের একটি বিজন এলাকায় রঘুর গাড়ি থামে। তাহাসিন নামতে যায়, হঠাৎ পাশে ছোট বিস্ফোরণ ঘটে। রঘু চমকে ওঠে, কে করল এটা? দূর থেকে অয়নের কণ্ঠস্বর, তোমাদের কাজের জবাব তোমাদের ভাষাতেই। দেখা যায় ড্রোন ক্যামেরা উপরে উঠছে, অয়ন সব নজর রাখছে। তাহসিন চিৎকার করে বলে, এইবার তোমার মুখে হাসি থাকবে না অয়ন।
রাইজাদা ভিলা। রাইজাদা বসে আছে চুপচাপ। অয়ন পাশে বসে বলে, বাবা, এতদিন আমি আমার পরিচয় লুকিয়ে রেখেছিলাম, কারণ আমি চেয়েছিলাম আপনার পরিবারকে রক্ষা করতে। রাইজাদা চোখে জল, তুমি আজ প্রমাণ করেছ তুমি শুধু আমার মেয়ের স্বামী নও, তুমি এই পরিবারের গর্ব। সায়রা এসে অয়নের পাশে দাঁড়ায়। সায়রা বলে, এবারই লড়াইটা আমরা একসাথে লড়ব। অয়ন মৃদু হেসে বলে ওঠে, আমরা শুরু করব ওদের শেষ দিয়ে। অন্যদিকে দেখা যায় রঘু তাহসিনের ভেতরে দ্বন্দ্ব। একই ঘরে দুইজন, কিন্তু চোখে আগুন। রঘু বলে, তুই অয়নের পেছনে পাগল হয়ে গেছিস? তাহসিন, আমি প্রতিশোধ নিচ্ছি, ও আমার প্রেম কেড়ে নিয়েছে। রঘু চিৎকার করে, ও তোর কিচ্ছু নাইনি, তুই নিজে নিজে সব কিছু নষ্ট করেছিস। হঠাৎ তাহসিন বন্দুক বের করে রঘুর দিকে তাক করে। রঘু থেমে যায়। তাহসিন বলে, যে আমার পথে বাধা হবে আমি তাকেও সরিয়ে দেব। অয়ন রাতের শহরে গাড়ি চালাচ্ছে। ফোনে রিয়াজ বলে, স্যার, ওরা আলাদা হয়ে গেছে, এখনই সেরা সময়। অয়ন বলে, তাহলে অভিযান শুরু করো, সব প্রমাণ মিডিয়ায় ছেড়ে দাও। পরদিন সকালে নিউজে ফাটল। তাহসিনের হাতে রঘুর গুলি। অয়ন চৌধুরী নয়, রঘু ও তাহসিনই চক্রান্তের আসল নায়ক। দেখা যায় রাইজাদা ভিলায় শান্তি। সন্ধ্যার আলোয় রাইজাদা ভিলার বাগানে সবাই একসাথে বসে। রাইজাদা বলেন, আজ থেকে রাইজাদা গ্রুপ আর অয়ন গ্রুপ এক পরিবার। প্রিয় দর্শক, পরবর্তী এপিসোড দেখতে সাথেই থাকুন। দয়া করে এই এপিসোড দেখতে কেউ বিরক্ত হবেন না। যারা পর্ব ১ থেকে দেখেছেন তারাই বুঝবেন। কে কোথা থেকে দেখছেন comment করে জানান।